কলা 12 মাসি ফলের তালিকার মধ্যে শীর্ষস্থান দখল করে আছে ভরপুর পুষ্টিগুণ সম্পূর্ণ লম্বা আকৃতির এই ফলটি। বিশ্বের প্রায় 150টিরও বেশি দেশে কলা চাষ হয়, যা ছোট বড় সবার অত্যন্ত পছন্দের খাবার। যে কোনো দোয়া মাহফিল, সামাজিক অনুষ্ঠান এবং যে কোনো রোগীর খাবার তালিকার প্রথমেই থাকে এই বিশেষ জাতীয় ফলটি কলা। কিন্তু আপনি জানেন কি এই অতীব গুরুত্বপূর্ণ ফলটি কিভাবে পাকানো হচ্ছে? বাংলাদেশের যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বগুড়া জেলাগুলো কলা চাষের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। তারই ধারাবাহিকতায় Ekattor BD team চলে গেল কুষ্টিয়া জেলায় কলা পাকানোর আড়তে। কতটা স্বাস্থ্যসম্মতভাবে কলা পাকানো হয় তারই বিস্তারিত তুলে ধরবো আজকের প্রতিবেদনে। আড়তের অবস্থান কুষ্টিয়া জেলার কোর্ট স্টেশনের পাশে, যেখানে গেলে দেখা মিলবে অনেকগুলো আড়তের। আমরা দেখে শুনে বড় একটি আড়তে ঢুকে পড়লাম। আমাদের দেখে অস্বস্তি বোধ না করে আনন্দের সহিত কলা পাকানোর প্রক্রিয়াটি সুন্দরভাবে বোঝাতে লাগলো।
এটা বলা হয় স্টপ, আমরা বলি কুষ্টাতে স্টপ, যে কেউ কুকার বলে কেউ স্টপ বলে। যে সিস্টেম সেইভাবে দেওয়া আছে, আমরা পাকাই এইভাবে, আপনারা পরিপূর্ণ দেখে শিওর হন। এটা দেখেন কিরানি তেল, এটা আগুন ধরাবো কিভাবে পাকাবো এবং আপনারা সেটা হচ্ছে দেখেন যে কিভাবে কি দিয়ে পাকাচ্ছে। যে এটা কিরানি তেলে কতটুকু তেল গেল আপনি নিজেই পরিচর্যা করতে পারছেন যে কতটুকু তেল এই কলা পাকবে। এটা দেখেন, এটার থেকে তাপ বের হয়, ধোঁয়া হলে তো কলায় কালি লেগে যাবে। এটা হচ্ছে আপনার তাপমাত্রায় উঠবে, আগুনেরই যেটা তাপ সেটাই পাবে। হ্যাঁ, নির্দিষ্ট মনে করেন আমি যে তেল সবও দিয়ে দিই, সব দিলে পারো আপনার এই তেলে মনে করেন 1-1.5-2 ঘন্টা 2 ঘন্টা জ্বলার পর এমনি স্টপ নিভে যাবে। মানে যতটুকু ওর হচ্ছে তাপমাত্রা নেওয়ার দরকার, নেওয়ার পরে নিভে যাবে। ও তেল আপনি সব দিলেও থেকে যাবে তেল। এটা হচ্ছে সহজ, কিন্তু পরিশ্রম আমাদের বেশি হয়, মানে ঘরে কলা পাকানি ঢোকানি স্টপটা বাই কর। হ্যাঁ, এইভাবে যাবে, ওর কিছু হবে না, খালি দেখা যাচ্ছে একাই নিভে যাবে। হ্যাঁ, মানে রহস্য, মানে এটাই হচ্ছে আমাদের মানে পাকানের আসল রহস্য। যে অত ভোল্টেজ নেবে না, শুনছেন, কলা কালি পরি কলা নষ্ট হয়ে যাবে তো। না না, জল গাছ আপনি যে এই মোবাইলে আলো দেখেন, এই নিয়ম জ্বলবে, এই দেখেন এই নিয়ম জ্বলবে। এত আস্তে জ্বললেই ওই হিটটাই তো পাবে আপনার কলাতে। হ্যাঁ, পেকে যাবে। ওই জিনিসটা ভেতরে দিলাম, দিয়ে এই যে কলটিং দিয়ে মুখ আটকায়া রেখে দেবো, যে আটকা দিলে পারে যাতে তাপমাত্রাটা বাইরে না আসে, ও একাই নিভে যাবে। ওটা আপনার হচ্ছে ভেতরে যখন একটা আগুন চলে তখন তো আপনার যাতে আগুন যেতে অক্সিজেন না পায়, আগুনটা তো আপনার হচ্ছে তৈরি হয় উঠতে পারে না। আর যখনই আলো বাতাস পাবে, ধোঁয়া হয়তো খোলা বাতাস হয়, তখন আলো ভোর দিনও আপনি জ্বালাতে পারবেন। আর অক্সিজেন না পালে কোনো চলবে না তো, ওটার তো একটা অক্সিজেন দরকার। আমি তো অক্সিজেন আটকা দিচ্ছি, এটা পলিতে তো আটকাই দিচ্ছি আমি, তাহলে তো এমনি আছে কিছু সময় জ্বলার পর তো অক্সিজেন না পারলে এমনি নিভে যাবে।
এটা আবার আপনার কাল বের হবে হচ্ছে এই টাইমে। গরমের সময় 24 ঘন্টা, 28 ঘন্টা, আর শীতকালে আপনি 36 ঘন্টা। জ্বলাই লাগবে না, ওই জ্বলার যেটুকু সেইটুকু জ্বলবে, মানে আমরা কলা বের করি ওই টাইমের ভিতরে।
আর এর মধ্যে যদি আপনি এটা খোলেন তাহলে
হবে না, হিট ক্ষতি হবে, কলা পাকবে না, কলার আমার নষ্ট হয়ে যাবে, মানে ক্ষতি, হিট পাবে না, মানে হয়তো টাইম ছাড়া তো হচ্ছে আপনি হবে না।
মনে করেন মুকামের মাল আসলো, ওই মালটা আজকে আপনি রেখে দেবো বললেন, আগামী কালকে আবার হিট যাবে। এটা আপনার 24 ঘন্টা হিট চলবে, ঠিক আছে? এই স্টোভে হিট চলবে, হিট দিলে পরে আপনার পাইকে যাবে। তন্দর করা বলে একবার, মানে ইটির গাঁথনি ঘর, মানে কলা বাগানের এটা ঘর করা হয়েছে বললেন, কলা বাগানের জন্য এটা তৈরি করা এটা না, যার যেরকম সাইজ প্রয়োজন আর কি। মনে করেন যে এখানে দেখা যাচ্ছে একটু বেশি মাল পাকালে পরে তার ঘরটা একটু বড় দরকার, যার কম পাকান দরকার তার ঘর ছোট দরকার, এরকম, বুঝতে পারছেন? ও অল্প দিলেও পাকবে, বেশি দিলেও পাকবে, 150-200 গাছ কলা চলে যাবে এক একটা ঘরে। এইসব ব্যাপারে ফরিরা কিনে যাবে, দোকান আছে, হকার আছে, এরা কিনে কিনে নিয়ে যাবে, এরা নিয়ে যাবে আপনার খুচরা বিক্রি করবে, পাইকারি বিক্রি করবি। গাছ পাকা কলা তো আসে, দু একটা গাছ পাকা চলে আসবে না, গাছ পাকা কলাগুলো আমরা আলাদা রেখে দিই, এর ভিতর দিলে পরে ওটা বেশি পাইকি যাবে, ওটা আলাদা রেখে দিয়ে ওটা আলাদা বিক্রি করি।
মেহেরপুর থেকে আসছে, বামনদ্বীপ থেকে আসছে, গাংনীর থেকে আসছে, আবার এদিকে আপনার কুষ্টিয়া, কুমারখালী, এই যে আশপাশের এলাকা, কুষ্টিয়ার মানে কুষ্টিয়ার আশপাশের তো সব জায়গার থেকে আসতেছে, অত্র এলাকার থেকে কোনো ঠিক নাই। কুমারখালী, হাসিমপুর, দয়রামপুর বিভিন্ন জায়গার থেকে, শিলাইদা বিভিন্ন জায়গা, আবার এদিকে মেহেরপুর, বামন্দি, করমদি বিভিন্ন জেলার থেকে আসছে। সবরি, চাপা, সাগর, এই তিন জাতের কলা। চর এলাকা সাইডে নদীর ধারে কলার চাষটা বেশি হয়। এগুলা চাষির থেকে দাম দর করে নিয়ে আসে। লোক আছে যেখান থেকে কলা আসে ওখানে লোক আছে, ওরা দরদাম করে কিনে পাঠায়। তাদের উপরে তো বিশ্বাস না থাকলে ব্যবসা তার আমার করা সম্ভব না। বিশ্বাস থাকতে, বিশ্বাস ছাড়া তো ব্যবসা করা সম্ভব না। আমি এখানে থাকিয়ে আবার ওখান থেকে কিনে নিয়ে আসা তো সম্ভব না। আমরা যাই মাঝে মধ্যে দেখতে যাই কিনে, এমন অংশ হয় কিছু কিছু কলা কিনে রেখে আসি, সেই কলাগুলো দেখা যাচ্ছে ওরা কাটি দেয়, আবার ওরা রেডি কলা চাষির থেকে কিনে ও পাঠাচ্ছে। বেচা কিনা কান্দি হিসাবে কলার পরিবেশ দেখি ছোট ছোট দাম, বড় বড় দাম, ঠিক আছে। যেমন কলার কোয়ালিটির উপরে বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দাম। কান মোটামুটি কম মনে করো আমাদের ঘরে সর্বনিম্ন 500, সর্বনিম্ন কলা 300 টাকা পর্যন্ত কিনা যাবে, সর্বোচ্চ 560 টাকা পর্যন্ত ঘরের ভিতর কলা কেনাকাটা আছে। 450, 500, 600, 300, 250, বিভিন্ন রকমের কলা, বিভিন্ন রকমের দাম। বিক্রি পণ হিসাবে, পণ হিসাবে পণও বিভিন্ন রকম, ভালোটা 600, ছোটটা 300, 250, 200, 400, 500, 550, বিভিন্ন মানে কোয়ালিটির উপরে দাম। কুষ্টিয়ার ভিতরে সব যারা যেখানে মুদিখানার দোকানদার, এমনিতে বাজারের মধ্যে হকাররা, আবার দেখা যাচ্ছে কিছু কিছু দোকানদাররা আছে গাইসে এখান থেকে নিয়ে যাচ্ছে কিনে, হাসপাতাল মোড়ে চলে যাচ্ছে, মিলসিটি বাজারে বেশ যাচ্ছে, এদিক তীরমুনি চলে যাচ্ছে, এদিকে আপনার তোড়হাট চলে যাচ্ছে, বিভিন্ন জায়গাতে। এক কথায় কুষ্টিয়া শহরের ভিতরে দেখা যাচ্ছে এখান থেকে সব জায়গায় চলে যাচ্ছে, নিয়ে এখান থেকে তারা ব্যস্ত। আমাদের এই যে ঘরটা করা আছে, কিছু হলে 1 লাখ টাকার উপরে খরচ করা আছে ঘর কলা পাকানোর জন্য এই ঘর করা, তাছাড়া অন্য কোনো কিছু না। ওই অনেকে শোনা যায় যে এটা না ওটাকে পাকায়, কিন্তু ওটা আমরা চোখেও দেখিনি বা ওটা ও সমস্ত আমাদের নলেজে নাই, কোনো ধারণাও নাই। ঘর করার আগে পাকাই না আছে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়, স্টাফ যারা পলিথিন কলা সাজাই এনে মাঝখানে ফাঁকা রাখা হয়, তারপরে ওই স্টপটা মাঝখানে দেওয়া হয়, দেওয়ার পরে আপনার আছে পলিথিন দিয়ে চারিদিক আটকায় দিয়ে 24 ঘন্টা রেখে দিতে হবে। এখন কলা পাকাইতে 24 ঘন্টা পর বের হইলে 48 ঘন্টা পর কালার আসবে, এই ধরনের কালার আসবে, কিন্তু খাওয়ার হবে না। আর 72 ঘন্টা পরে মোটামুটি হচ্ছে খাওয়ার মতো পরিবেশ উপযোগী হবে কলাটা। পাকিয়ে উঠলে তেমনিতে দেখা যাচ্ছে 3-4 দিন ভালোভাবে থাকবে, তারপরে থেকে নষ্ট হতে থাকবে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ এই 4 মাস কলাটা বেশি বিক্রি হয়, কারণ এই সময় কলায় রস কম থাকে, কলার টেস্ট হয় বেশি, এই জন্য জনগণ কলাটা খায়ও বেশি। ঘন বৃষ্টি যখন পড়ে যাবে কলার তখন স্বাদ থাকে না, তখন কলা এমনি কম খায়। 1,80,000 এইভাবে আছে কিনা হয় প্রতিদিন। আমি নিজেই প্রতিদিন 100 করে কলা বাসাতে নিয়ে যাবো, সেই কলা আমার বাসাতে আমার ফ্যামিলি সবাই খাচ্ছে, ঠিক আছে। তাই কলার মধ্যে কোনো রকম কোনো বিষাক্ত কোনো কিছু দেওয়া হয় না, কুষ্টিয়াতে দেওয়া হয় না, বাইরে কি হয় সেটা আমরা বলতে পারি না। আমাদের কথা আমরা যেটুকু আমরা যেভাবে করছি এটা কোনো নির্ভেজাল, একদম ভেজাল মুক্ত, কোনো রকমের ভিতরে কোনো সন্দেহ নাই যে কলা খালি বিষাক্ত, কলার মধ্যে কোনো কীটনাশক আছে, এই ধরনের কোনো কিছু আমাদের কলার মধ্যে নাই।
সত্যতা যাচাইয়ের জন্য আমরা স্থানীয় বাসিন্দাদের সাথেও কথা বললাম।
এটা আপনার ওই হাউস সিস্টেম আছে, ওই হাউসের ভিতরে দিয়ে আপনার স্টোভ জ্বালাই দেওয়ার পরে মুখটা বন্ধ করে দেওয়ার পরে ওই তাপমাত্রার হিটে আস্তে আস্তে মনে করেন ওটা পাইকে যায়। পরে বাইর করার পরে আপনার ওই রংটা কালার হয়ে আসে। তাছাড়া এই কলাতে কোনো মেডিসিন ব্যবহার করে না, যেহেতু আমাদের এখানকার পাড়ার লোকজন খায়, আমরা এলাকাবাসী সবসময় এটা খেয়ালে রাখি। ও কুষ্টিয়ার লোকজন খায় আশপাশে, তাদের যাতে ক্ষতি না হয় এই ব্যবস্থার জন্য আমরা নজরদারিতে রাখি ইনশাল্লাহ। একটা সিস্টেমে পাকায় ওরা, তাছাড়া কোনো মেডিসিন দিয়ে পাকায় না।